আকাশ থেকে খসে পড়া তারা তার অক্ষ পথ বদলাতে পারে, সমুদ্রে উঠাতেও সমুদ্রে স্থিমিত হয়ে যেতে পারে, বন্দুকের গুলি তার নিশানা মিস করতে পারে, কিন্তু মিশা সওদাগরের স্মরণ শক্তি কখনো বিট্রে করবে না। বললাম তো বললাম, তোরা আমার মুখ থেকে কি শুনতে চাস? তোরা আমার প্যাচে ফেলাচ্ছে। এক্সপিরিয়েন্স অনেক বড় ব্যাপার। আমি বারবার বলি আমি মেধাবী না, আমি পরিশ্রমী একটা শিল্পী। আর আমি এটাও বলি যে আমি অভিনেতা না, আমি শিল্পী সমিতির একজন পরিশ্রমী একজন নেতা। তো বিষয়টা হচ্ছে যে তুমি কান্ডারি যখন হবা বা বৈতরণী পার করবা, তখন তোমার যদি যখন বৈঠাটা তোমার হাতে থাকবে, তোমার ওই অল্প জায়গায় বসে বৈতরণী কিন্তু সবাই রাজার মতো বসে থাকে মেম্বাররা। তোমার কষ্ট কিন্তু হচ্ছে তোমার ওয়েদার, বৃষ্টি আসলো কি আসলো না, এখানে কি উজান না ভাটি, সব চিন্তা করে তোমাকে নিতে হবে। তোমাকে চিপা জায়গায় বসে বৈঠা বাইতে হয়। তো আমি তো ওই বৈঠা আলা লোক। আমার তরিতে যারা উঠেছেন এই পর্যন্ত ম্যাক্সিমাম ইনশাল্লাহ জয়লাভ করেছেন তাদের ভালোবাসায়। এই যে দেখো, আমি আমি যে প্যানেল করেছি, আমার প্যানেলে তোমাদের জানার জন্য আজকে বলতে হয় তিরিশ জন মেম্বার ছিল। এই তিরিশ জনকে আমি সরাতে ব্যালেন্স করতে আমার অ্যাডভাইজারের সাথে ফাইনালি আমি একটা ভালো প্যানেল দিয়েছি কি না দেই না, তোমরা বলো। আমার প্যানেল কি তোমাদের পছন্দ হয়েছে? আমার সিনিয়র্স, আমি মিডিল এজার না, আমি আমি মিডিল এজার, আমার জুনিয়র্স, নিউ কামার, সংমিশ্রণে প্রত্যেককে তুমি যদি বলো মিশা ভাই এনাকে কেন নিলেন, উইদিন সেকেন্ড তোমাকে আমি অ্যান্সার করে দেবো। অনেক ভেবে চিনতে ইনশাল্লাহ এটা করতে চেষ্টা করেছি ভাই, যাতে শিল্পী সমিতির এই একুশ জন আসলেই যে আমাদের পাঁচশো পঁচাত্তর জনকে যাতে সার্ভিসটা দিতে চেষ্টা করে। আকাশ থেকে খসে পড়া তারা তার অক্ষ পথ বদলাতে পারে, সমুদ্রে উঠাতেও সমুদ্রে স্থিমিত হয়ে যেতে পারে, বন্দুকের গুলি তার নিশানা মিস করতে পারে, কিন্তু মিশা সওদাগরের স্মরণ শক্তি কখনো বিট্রে করবে না। বললাম তো বললাম। তো বলতে চাচ্ছি, তার বলতে চাচ্ছি যে মনে করো নৌকার দুটো ধার হয় না, দুজন থাকে, একজন নৌকা বুটে একদম পাল্টাল দেখে, তো তারা হয়তোবা ওই ওই যার নাম বললাম আমি ওর নাম বলবো না, ছোট বোনের মতো আমার, তো ও হয়তো বা এটাকে কন্ট্রোল করতে পারেনি, এই জন্য নৌকা থেকে সবাই ওর উপর ওর চালানোতে বিশ্বাস করতে পারেনি। হ্যাঁ হ্যাঁ ও তো তীরে বৈতরণী ভিড়াতে পারবে না ভাই, মরে যাবো ভাই, আগে ঝাঁপ দিয়ে বেরিয়ে গেছে, বেরো তার আমার নৌকাতে এসছে। আমার এটা আমার আমার এটুকুই প্রাপ্তি চলচ্চিত্রে মনে করো পঁয়ত্রিশ ছত্রিশ বছরে, যে আমার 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 বিশ্বাস, আমি যার কাছে বলেছি তারা আমার আমার নৌকায় উঠে গেছে এবং তারা যাচ্ছে। না না, শিল্পী সমিতি সবাই এক, এটা কোনো ব্যাপার না। এই আমার আমার স্লোগানটাই তো হচ্ছে যে তোমরা আমরা সবাই টেকনিশিয়ানস, আমরা artist, producer, production boy, producer, all the same. আমি ওই জন্য আমি অনেক ভেবেচিন্তে আমি স্লোগান তৈরি করি, কিন্তু আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক। আমার সাথে বলতে হবে আমরা সবাই, জাগ্রত হোক, স্বাভাবিক না তো তাদের বিবেক জাগ্রত করেছে, তারা আমার দলে এসেছে। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, স্পেশালি আমার ভোটার বৃন্দ, সদস্য সদস্য বৃন্দ, আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, কারণ আপনারা আমাকে ইসি বানিয়েছিলেন, আপনারা আমাকে কালচারাল সেক্রেটারি সেক্রেটারি বানিয়েছিলেন, আপনারা আমাকে ভাইস প্রেসিডেন্ট বানিয়েছিলেন, আপনারা আমাকে সেক্রেটারি বানিয়েছিলেন, আপনারা আমাকে দু দুবার প্রেসিডেন্ট বানিয়েছিলেন। এবং আমার বিপক্ষে যে ক্যান্ডিডেট ছিল তারা খুব স্ট্রং ছিল। আমি আপনাদের কাছে বিগত দিনের জন্য চিরকৃতজ্ঞ এবং এর মধ্যে আমি যেগুলো পরাজয় বরণ করেছি তাতেও আমি খুশি। নিশ্চয়ই আপনারা আমার ওই সময় মনে করেছেন যে না, এইবার সেবাটা অন্য কাছ থেকে নেই, এতেও আমি আপনাদেরকে কৃতজ্ঞ। এইবার আমি অসম্ভব সুন্দর, অসম্ভব মনন দিয়ে একটা খুব ভালো প্যানেল করেছি, মিশাদ্বীপ যে প্যানেল, প্যানেলটা ইতিমধ্যে আপনারা জেনে ফেলেছেন। এই প্যানেলকে আপনারা আপনাদের পরিপূর্ণ আস্থা দিয়ে আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি আশা করব বিগত দিনে, মানে আমি করোনাকালীনকে আমরা ওয়ার্ল্ড মনে রাখি, প্যান্ডামিককালীন আমরা সবাই মনে রাখি, আমি মৃত্যু ভয়কে উপেক্ষা করে আমি ছুটেছি ছুটেছি, লাশ নিয়েছি আমি, আমরা, এবং আমাদেরকে আপনারাই বলেছেন করোনা যোদ্ধা, এরা শিল্পী সমিতির করোনা যোদ্ধা। তো সেই জায়গা থেকে এটুকু বলতে পারি, যখন দায়িত্ব নেই আমি, আমি তখন সেটাকে মানে পবিত্র পরিচ্ছন্ন মনে সেটাকে সাধনার সাথে সেটাকে পরিপূর্ণ করতে চেষ্টা করি। শিল্পী সমিতির যে দায়িত্বভার যদি আমাদেরকে দেবেন, আমরা আশা করি বিগত দিনের যে নেগেটিভ আপনাদের এক্সপিরিয়েন্সগুলো আছে, এগুলো ইনশাআল্লাহ সামনে এটাকে খুব সুন্দরভাবে পরিবেশন করব। এবং আরেকটা বলি যে একশো তিনজন আমাদের মেম্বার এক্সিকিউটিভ কমিটি, তারা যে যাচাই বাছাইতে বাদ পড়েছিলেন, তারা প্রত্যেককেই মেম্বারশিপ অটুট থাকবে আজীবন। Once a member, life life time member, clear.